একদা সুলাইমান আলে তার রাজ মন্ত্রী পরিষদ এবং দেশের সমস্ত জ্ঞানীগুণী মানুষকে নিয়ে একটি জরুরি মিটিং আয়োজন করলেন পাশে ছিল তার দেহরক্ষী একটি জিন আর ছিল তার মন্ত্রী পরিষদ হঠাৎ করে সুলাইমান আলে ঘোষণা করলেন যে তিনি বিবাহ করতে চান পাত্রী দেখতে বললেন তখন আশপাশে থাকা মন্ত্রী জ্ঞানীগুণী মানুষ তারা সকলেই তাকে বললেন হুজুর আপনি সারা দুনিয়ার বাদশাহ এবং পয়গম্বর আপনি আমাদের দেশের রাষ্ট্রপ্রধান আপনি যেমন তেমন মেয়েকে বিবাহ করবেন না আপনার জন্য কেমন পাত্রী দেখব যদি বলে দিতেন তাহলে পাত্রী খুঁজতে আমাদের সুবিধা হতো অতপর সুলাইমান আলহিসাল্লাম বললেন আমি যে মেয়েকে বিবাহ করব তার চারটি গুণ থাকতে হবে প্রথমত মেয়েটি হবে পর্দানসীন এবং দিনদার দ্বিতীয়ত মেয়েটি হবে আমানকদার তৃতীয়ত মেয়েটি ভালো বংশের হতে হবে এবং চতুর্থ হল মেয়েটি সুন্দরী হতে হবে অতপর পরের দিন থেকে সুলাইমান রাজ রাজকর্মচারীরা গ্রাম পেরিয়ে এবং সারা বিশ্বে এই কথা ঘোষণা করতে লাগল সুলাইমান বাদশাহ বিবাহ করতে চায় এবং এই চারটি গুণ যে মেয়ের ভিতরে থাকবে সেই মেয়েকে বিবাহ করবে পরের দিন একজন গরিব জেলে মাছ বিক্রি করে বাড়ি ফেরার পথে দেখল সুলাইমান বাদশাহ সৈন্যরা রাস্তা দিয়ে যাচ্ছে এবং সেখানে কয়েকজন লোক ভিড় করে দাঁড়িয়ে আছে এটা দেখে জেলেও সেখানে দাঁড়িয়ে পড়ল হঠাৎ করে সুলাইমান বাদশাহ সৈন্যরা এধাবে আসছে কেন তখন একদল লোকটাকে বলল সুলাইমান বাদশাহ বিবাহ করতে চায় এবং যেই মেয়েকে বিবাহ করবে তার মধ্যে চারটি গুণ থাকতে হবে মেয়েটি পর্দানসীন এবং দিনদার হতে হবে মেয়েটি আমানতদার হতে হবে মেয়েটি ভালো বংশের হতে হবে মেয়েটি সুন্দরী হতে হবে এই কথা শুনে জেলে বাড়ির পথে রওনা দিল কিছু দূর গিয়ে জেলে মনে মনে দোয়া করে বললেন হে আল্লাহ আমার বাড়ি আমার একটা মেয়ে রয়েছে সেও বিবাহের উপযুক্ত মেয়েটি আমানতদার দিনদার সুন্দরী জীবনে কখনো কোনো পুরুষকে দেখিনি। পৃথিবীর কোনো পুরুষ তাকে দেখেনি পৃথিবীর কোনো পুরুষ তাকে দেখাতো দূরের কথা তার ছায়া পর্যন্ত দেখেনি সারাদিন রোজা রাখে রাতের বেলা আল্লাহর ইবাদত করে আমি যদি মেয়েকে সুলাইমান বাদশাহ সাথে বিবাহ দিতে পারতাম তাহলে জীবন ধন্য হয়ে যেত আমি হতাম সুলাইমান বাদশার শ্বশুর এবং সুলাইমান বাদশাহ হতো আমার জামাই কাল কিয়ামতের দিনে সুলাইমান আলহিসাল্লামের হাত ধরে জান্নাতে যেতে পারতাম হি আল্লাহ তুমি দয়ার সাগর তুমি রহমানের রহিম এই দোয়া তুমি কবুল করে নিও এই দোয়া করার পর অশ্রুভরা চোখ নিয়ে বাড়িতে গিয়ে তার স্ত্রীকে ডেকে বলল স্ত্রী তুমি কি কোনো কথা শুনেছ তখন স্ত্রী বলল কি এমন কথা আমি তো কিছুই শুনিনি আর আপনার চোখে এমন জল কেন আপনার কি হয়েছে তখন জেলে বলল আমাদের দেশের বাদশাহ রাষ্ট্রপ্রধান পয়গম্বর সুলাইমান আলহিসাল্লাম বিবাহ করতে চায় তিনি যেই মেয়েকে বিবাহ করবে তার ভিতরে চারটি গুণ থাকতে হবে যেই চারটি গুণের কথা বলেছে তার মধ্যে আমার মেয়ের তিনটি গুণ আছে মেয়েটি হতে হবে পর্দানসীন দিনদার মেয়েটি হতে হবে আমানাদ্দার মেয়েটিকে সুন্দরী হতে হবে এবং ভালো বংশের হতে হবে আমাদের মেয়েটিকে যদি পয়গম্বরের সাথে বিবাহ দিতে পারতাম তাহলে জীবন ধন্য হয়ে যেত তখন স্ত্রী বলল আপনি এসব কি বলতেছেন এমন কথা আর বলবেন না আমরা হলাম জেলের বংশ ঘর নাই বাড়ি নাই তিন বেলা খাবার নাই পয়গম্বর সুলাইমান আলহিসাল্লাম হলেন বাদশাহ সুলাইমান বাদশাহ রাজপ্রাসাদে কোনো কিছুর অভাব নাই তিনি অনেক ধনী আমরা হলাম গরিব মানুষ এটা কিভাবে সম্ভব এমন কথা আর বলবেন না সুলাইমান বাদশাহ সৈন্যরা জানতে পারলে বিপদ হতে পারে আমাদের পক্ষে এমন স্বপ্ন না দেখাই ভালো এবারে জেলে মনের ব্যথা মনে নিয়ে মাছ ধরার উদ্দেশ্যে রওয়ানা হলো। এদিকে মেয়েটি ঘর থেকে বার হয়ে বলল আব্বা যান কোথায় যাচ্ছেন কোনোদিন তো এমন করে চলে যান না এই প্রশ্নের উত্তর দিল না কিছুক্ষণ পর মা মেয়ে যখন একসাথে বসেছিল তখন মা বলল শুনেছি সুলাইমান বাদশাহ বিবাহ করবে সে যে মেয়েকে বিবাহ করবে তার চারটি গুণ থাকতে হবে আর সবগুলো গুণ তোমার মধ্যে আছে শুধু গরিব ও জেলে হবার কারণে বিবাহ দিতে পারলাম না তখন মেয়েটি বলল আম্মা যান আমার যদি চরিত্রবান আমানতদার দিনদার ও আল্লাওয়ালা সুলাইমান পয়গম্বারের সাথে বিবাহ হয় তাহলে আমার নারী জীবন সার্থক হয়ে যাবে অতপর মা তাকে জোরে চড় মারল এবং বলল খবরদার এমন কথা মুখে বলবি না বাদশাহ সুলাইমান যদি জানতে পারে তাহলে আর আস্ত রাখবে না এমন স্বপ্ন আমাদের পক্ষে কখনোই সম্ভব নয় তিনি কোথায় আর আমরা কোথায় তিনি হলেন বাদশাহ আর আমরা হলাম জেলে তখন মেয়ে ঘরের ভিতরে নামাজে বসে দোয়া করতে লাগল হে আল্লাহ তুমি দয়াবান যে সুলাইমানকে তুমি বাচ্চা বানিয়েছ সেই আমাকে তুমি জেলের ঘরে জন্ম দিয়েছ যে সুলাইমান বাচ্চাকে তুমি ধনী বানিয়েছ সেই আমাকে তুমি গরিব বানিয়েছ আল্লাহ তুমি সবই পারো হে আল্লাহ সুলাইমান পয়গম্বর এর স্ত্রী হিসাবে আমাকে কবুল করে নিও ওগো আল্লাহ সুলাইমান সুলাইমানের সাথে আমার বিবাহ না না হওয়া পর্যন্ত পর্যন্ত মৃত্যু দিও ওগো আল্লাহ আমি ছোট থেকে এ শুধু তোমার তোমার ইবাদত করেছি কাছে চেয়েছি সুলাইমান বাচ্চার সাথে আমার বিবাহ হলে নারী জীবন ছার্থক হয়ে যাবে কাল কেয়ামতের দিনে সুলাইমান নবীর স্ত্রী হিসাবে পরিচয় পাবো আমার এই দোয়াকে তুমি ফিরিয়ে দিও না আল্লাহ দোয়া করার পর চিঠি লিখে বিবাহের প্রস্তাব পাঠিয়ে দিলাম এদিকে একটি শয়তান জিন বহুদিন ধরে অপেক্ষায় আছে কিভাবে সুলাইমান আল্লাহ সাল্লামের হাতের মজেজার আংটি পাওয়া যাবে কেননা এই মোজেজা আংটির কারণে সমগ্র মানুষ জিন পশু পাখি এমনকি বাতাস ও তার গোলাম হয়ে থাকত তাই এই মোজেজা আংটি যদি ওই জিন নিতে পারে তাহলে তার কথা সমগ্র বিশ্ব শুনবে তার গোলাম হয়ে থাকবে এই শয়তান জিন চায় সুলাইমান আলাহে সালামকে সরিয়ে দিয়ে সে ওই সিংহাসনে বসবে জিন কবে যে রাষ্ট্রপ্রধান হবে সেই অপেক্ষায় আছে অতপর তিন চার মাস পর আবারও সুলাইমান আলাহে সালাম একটি জরুরি মিটিং এর আয়োজন করলেন সুলাইমান আলাহে সালাম বললেন কি ব্যাপার আপনাদের সবাইকে এমন হতাশাজনক দেখাচ্ছে কেন আর বিবাহের জন্য যোগ্য পাত্রী কি খুঁজে পেয়েছেন তখন মন্ত্রীদের মধ্যে একজন বলল হুজুর আপনার শর্ত অনুযায়ী তেমন তেমন বিবাহের বিবাহের জন্য জন্য যোগ্য খুঁজে পাওয়া যাচ্ছে না আবার এমন একজন আপনার কাছে লিখেছে যা শুনলে পত্র আপনি অত্যন্ত রাগান্বিত হবেন সুলেমান সালাম বললেন কি এমন পত্র পত্রটি পেশ করুন তখন মন্ত্রী পরিষদের মধ্যে আরেকজন বলল হুজুর গ্রামে একজন জেলে থাকে তার একটি মেয়ে আছে সে আপনাকে বিবাহের জন্য পত্র লিখেছে আর সাথে এটা লিখেছে যে সে আপনার সম্পদের ওপর কোনো লোভ নেই শুধুমাত্র আপনাকে সে বিবাহ করতে চায় মন্ত্রী পরিষদের অপর দিক থাকা আরেকজন বলল হুজুর এটা কখনোই সম্ভব নয় তার সাহস তো কম নয় জেলের মেয়ে হয়ে সুলাইমান বাচ্চাকে বিবাহ করতে চায় তখন সুলাইমান সালাম কিছু না পত্রটি ছিঁড়ে ফেলল অতঃপর আল্লাহ রব্বুল আলমিনের কাছে এক ফেরেশতা বলল হে আল্লাহ আপনার পয়গাম্বার সুলাইমান আলাহে সালাম ধন সম্পদের কারণে অহংকার করেছে কেননা জেলের মেয়ের বিবাহের পত্র সে কিছু না ভেবেই ছিড়ে ফেলল অতঃপর আল্লাহ রব্বুল আলামিন বললেন সুলাইমান আলাহে সালামের উপর পরীক্ষা শুরু করা হবে এদিকে জেলের মেয়েটি পত্র ছিঁড়ে ফেলার এই খবর পেয়ে অত্যন্ত শোকাহত হলেন দুঃখ ভরা ব্যথা নিয়ে নামাজে পড়ে দোয়া করতে লাগলেন ওগো আল্লাহ তুমি মহান তুমি সবই পারো আমি জেলের মেয়ে একজন গরিব বলে সুলাইমান বাচ্চা আমার এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ওগো আল্লাহ আমি শুধুমাত্র তোমার ইবাদত করি আর তোমার কাছে প্রার্থনা করি হে আল্লাহ আমাকে ধনী বানিয়ে হয় সুলাইমান বাচ্চার সাথে বিবাহে আবদ্ধ করে দাও আর নয়তো সুলাইমান বাচ্চাকে আমার মতো গরিব বানিয়ে আমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও এদিকে সুলাইমান ও তার মন্ত্রী রাজদরবারে বসেছিলেন তখনই সুলাইমান তার হাতের মজিজের আংটি খুলে রেখে দেহরক্ষীকে বলল আমি না আসা পর্যন্ত তুমি কোথাও যাবে না এবং অন্য দিকেও তাকাবে না এই কথা বলার পর সুলাইমান আলাহে সালাম বাথরুমের দিকে গেল অতঃপর এই সুযোগে সেই শয়তান জিন সুলাইমান আলাহে সালামের রূপ ধারণ করে দেহরক্ষীর কাছে এসে বলল আংটি তাড়াতাড়ি আমাকে দিয়ে দাও চারিদিকে শোনা যাচ্ছে আমার মতোই একজন ছদ্মবেশের নকল সুলাইমান দেশের ভিতরে ঘোরাঘুরি করছে সে চায় দেশের রাষ্ট্রপ্রধান হয় রাজসিংহাসনে বসবে তোমরা তাকে যেখানেই দেখবে উপযুক্ত শাস্তি দেবে এবং দেশ থেকে বিতাড়িত করবে অন্যদিকে অনেকক্ষণ পর সুলাইমান আলাহে সালাম যখন পাক পবিত্র হয়ে সেই দেহরক্ষীর কাছে যখন আংটি চাইল তখন দেহরক্ষী বলল কিসের আংটি কার আংটি আর তুমি বা কে তখন সুলাইমান আলাহে সালাম বলল তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না তুমি কি বলতে চাইছো আমি তোমাদের সুলাইমান বাচ্চা তখন দেহরক্ষীটি বলল ও বুঝতে পেরেছি তাহলে আপনি সেই ছদ্মবেশে আমাদের সুলাইমান বাচ্চা ফাতে যাচ্ছ তখন সুলেমান আলাহে সালাম বলল কে ছদ্মবেশে সুলেমান বাচ্চা হতে যাচ্ছে দেহরক্ষীটি বলল তুমি সামনে গিয়ে দেখো রাজদরবারের ভিতরে গেলেই দেখতে পাবে তখন সুলেমান আলাহে সালাম যখন রাজদরবারের ভিতরে যাচ্ছে ঠিক তখন শয়তান জিন এটা বুঝতে পেরে রাজদরবারের সমস্ত কর্মচারীকে ডেকে বলল তোমরা শুনো আমি শুনেছি আমাদের দেশে ছদ্মবেশে এতুন সুলাইমান বাচ্চা সে যে সিংহাসনে বসতে চাইছে তাই তোমরা তাকে যেখানেই দেখবে উপযুক্ত শাস্তি দেবে এবং দেশ থেকে বিতাড়িত করবে এই বক্তব্য শেষ হতে না হতেই আসুন সুলাইমান আলহিসাল্লাম যেমনি রাজদরবারের ভিতরে ঢুকল তখনই রাজদরবারের সমস্ত কর্মচারী তাকে উপযুক্ত শাস্তি দিল এবং মেরে রক্তাক্ত করে নদীর কিনারায় ফেলে আসলো আসলেও তারা জানত না যে এই সিংহাসনে বসেছিল শয়তান জিন আর ইনিই ছিল আসল সুলাইমান আলহিসাল্লাম এজন্যই তারা এই বিষয়টি আর বুঝতে চাইল না অতপর সন্ধ্যার প্রায় কাছাকাছি সময়ে জেলে মাছ ধরে বাড়ি ফেরার পথে দেখল কি যেন নদীর কিনারায় পড়ে আছে এটা দেখতে পেয়ে তার কাছে গিয়ে দেখল একটা সুন্দর চেহারার মানুষ যেন তার ললার থেকে নূরের জ্যোতি বার হচ্ছে কিন্তু তাকে এত পরিমাণ মেরেছে তার সারা শরীর থেকে রক্ত বার হচ্ছে এটা দেখে জেলে নদী থেকে কিছু পানি নিয়ে তার মাথায় দিল কিছুক্ষণ পর সুলাইমান আলহিসাল্লামের জ্ঞান ফিরে এলো। এবার জেলে বলল বাবা তুমি কে তোমার তো আমি চিনলাম না তোমার বাড়ি কোথায় কে তোমার এমনভাবে মেরে রক্তাক্ত করে এখানে ফেলে দিয়েছে তখন সুলাইমান আলহি মনে মনে ভাবল এখন যদি আমি বলি আমি সুলাইমান বাদশাহ তাহলে হয়তো বিশ্বাস করবে না তিনি হয়তো বলবেন সুলাইমান বাদশাহ তো রাজ দরবারে দোষে আছে আমাকে মিথ্যাবাদী মনে করবে তাই তিনি আর কিছু বললেন না শুধু বললেন আমার মাথাতে প্রচণ্ড আঘাত পেয়েছি আমি কিছু বলতে পারছি না এবার জেলে সুলাইমান বাচ্চাকে তার বাড়িতে নিয়ে গেল পরের দিন সকালবেলা সুলাইমান আল্লাহ ইসালাম একটু সুস্থ হল এইদিকে জেলে ভাবল যেহেতু মাছ ধরার জন্য তার একজন কর্মচারী প্রয়োজন তাই সে সুলাইমান বাচ্চার কাছে এসে বলল বাবা তুমি এখন কোথায় যাবে সুলাইমান বাচ্চা কিছু বলল না তিনি কোথায় যাবেন তা বুঝতে পারছেন না তাই সুলাইমান বাচ্চা চুপচাপ রইল তখন জেলে আবারও বলল বাবা ইদানিং আমার জালে প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ছে আমার একজন কর্মচারী প্রয়োজন বাবা যদি তোমার কোনো সমস্যা না থাকে তাহলে আমার সাথে মাছ ধরার কাজে আমাকে সাহায্য করতে পারো আমি তোমার বেতন দিয়ে দেব প্রতি মাসে দুই শত দীর্হাম পাবে এই বলে জেলে চলে গেল এবার সুলাইমান আল্লাহ আল্লাহর আল্লার কাছে দোয়া করে বলল হে আল্লাহ আমি জানি না কি পাপ করেছি ছিলাম বাদশাহ আর এখন আমি কি অবস্থায় আছি আমি যদি কোনো পাপ করে থাকি তাহলে দুনিয়াতেই ক্ষমা করে দিও কাল ক্যামতের দিনে আমাকে পাপই বানিও না কিছুক্ষণ পর সুলাইমান বাদশাহ জেলের সাথে নদীতে মাছ ধরতে গেল যখন তারা রাস্তা দিয়ে যাচ্ছে তখন দেখল বেশ কিছু লোক চিন্তিত ও পেরেশানি অবস্থায় দাঁড়িয়ে আছে এটা দেখে জেলে তাদেরকে বলল ভাই আপনারা এমন চিন্তিত অবস্থায় দাঁড়িয়ে আছ কেন তখন তারা বলল আমাদের দেশের অবস্থা খুবই খারাপ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ঊর্ধ্বমুখী চারিদিকে শুধুই অরারগতা হিংসা ঘৃণায় ছড়াছড়ি দেশের বাচ্চা কোনো পদক্ষেপ নিচ্ছে না আসলে সুলাইমান বাচ্চা তো খুবই ভদ্র এবং খুব ভালো মানুষ হঠাৎ কি এমন হল যে পরিস্থিতি সাধ্যের বাইরে চলে যাচ্ছে তবু সুলাইমান বাদশাহ চুপচাপ রাজ দরবারে বসে আছে কোনো ব্যবস্থা নিচ্ছে না দেশের জনগণ খুব কষ্টের মধ্যে আছে এটা শুনে সুলাইমান বাদশাহ কিছু বুঝতে পারছে না আসলে ব্যাপারটা কি হয়েছে তিনি সব ভুলে গিয়েছিল সেখানে যে সিংহাসনে বসে আছে যে দেশ চালাচ্ছে সে আসলে একজন শয়তান জিন কিন্তু তার হাতের মোজে যা সেই আংটি তার কাছে নেই তাই কিছুই করতে পারছে না আবার এটাও বলতে পারছে না যে আমি সুলাইমান বাদশাহ তাহলে কেউ বিশ্বাস করবে না এই কথা শোনার পর তারা আবারও নদীতে মাছ ধরতে চলে গেল জেলে যখন নদীতে মাছ ধরছে তখন দেখল এই প্রথম প্রচুর পরিমাণে মাছ ধরা পড়েছে জেলে মনে মনে বলল হে আল্লাহ যেদিন থেকে এই যুবক আমার ঘরে এসেছে সেদিন থেকে আমার ঘর রহমতে ভরে গিয়েছে আমি জানি না কে এই যুবক তবু তার উশিলায় তুমি আমার রহমত দান করেছ সমস্ত প্রশংসা তোমারই মাছ ধরা শেষ করে জেলেও সুলাইমান আলহিস্সালাম আবার বাড়িতে ফিরে এলেন সেদিন রাত্রে জেলের মেয়েটি নামাজ পড়ে আবারও কান্না ভরা কণ্ঠ নিয়ে অস্ত্রু ছেড়ে দিয়ে আল্লার কাছে দোয়া করতে লাগল ওগো আল্লাহ তুমি বিশ্ব জগতের প্রতিপালক তুমি সবই জানো আমার এই নারী জীবনে আমি কখনো কোনো পুরুষকে দেখিনি কেউ আমাকে দেখেনি আমি শুধুমাত্র সুলাইমান বাচ্চাকে ভালোবেসে ফেলেছি তাই সুলাইমান বাচ্চাকে স্বামী হিসেবে না পাওয়া পর্যন্ত আমাকে তুমি মৃত্যু দিও না সুলাইমান বাচ্চাকে স্বামী হিসেবে পেলে আমার নারী জীবন সার্থক হয়ে যাবে কালকে আমতের দিনে সুলাইমান পয়গম্বরের হাত ধরে আমি জান্নাতে যেতে পারব ওগু আল্লাহ আমার এই দোয়া তুমি কবুল করে নিও পরের দিন জেলেও সুলাইমান আলহিস্সাল্লাম মাছ ধরার উদ্দেশ্যে রওনা দিল যখন তারা নদীতে মাছ ধরছিল তখন হঠাৎ ঝড় সহ বজ্রপাত শুরু হলো। আর তখনই নদীর উপর দিয়ে উড়ে যাচ্ছিল একটি ভালো জিন সুলাইমান বাচ্চাকে দেখে জিন হঠাৎ থেমে গেল অদপুর জিনটি বলল কি ব্যাপার সুলাইমান বাদশাহ এখানে কেন তিনি তো রাজদরবারে থাকার কথা তাহলে ওখানে কে বসে আছে এটা ভেবে সে জিনটি সুলেমান বাদশাকে কিছু না বলে রাজদরবারে গিয়ে দেখল আসলেই ব্যাপারটা কি ব্যাপারটা তার আর বুঝতে বাকি রইল না রাজদরবারে সিংহাসনে বসে আছে শয়তান জিন সুলেমান বাদশার রূপ ধারণ করে সুলেমান বাদশাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে দেখল তার হাতের মজা আংটি সেই জিন পড়ে আছে সেই জন্য সমগ্র বিশ্ব তার গোলাম হয়ে রয়েছে অতপর ভালো জিন শয়তান জিনকে তাড়া করল এদিকে জেলে ও সুলেমান বাদশাহ যখন মাছ ধরে নদীর কিনারায় এসে থামলো ঠিক তখনই ভালো জিন খারাপ জিনকে তাড়া করতে করতে নদীর উপর দিয়ে যাচ্ছিল আর তখনই খারাপ জিনের হাতে থাকা সে মজে যাক আংটিতে নদীর মধ্যে পড়ে গেল এদিকে নদীর মধ্যে একটি বড় মাছ সেই সময় তার খাবার সংগ্রহ করছিল কিন্তু হঠাৎ করেই আংটিটি তার সামনে আসায় সে আংটিটি সে ভক্ষণ করে নেয় অতপর জেলেও সুলেমান ওসাল্লাম মাছ ধরে বিক্রি করে বাড়ি ফিরে এলো অতপর পরের দিন সকালবেলা সারাদিকে খবর হয়ে গেল যে দেশের বাদশাহ সুলেমান পয়গম্বরকে পাওয়া যাচ্ছে না তিনি কোথায় যেন চলে গিয়েছেন এদিকে জেলের ঘরে থাকা সুলেমান আলিহিউের প্রায় এক বছর হয়ে গেল তার আজ ছুটি নেওয়ার দিন আজকে তিনি চলে যাবেন জেলেও তার স্ত্রীকে ডেকে বলল আচ্ছা আমাদের বাড়ি এক বছর এ যুবকটি আছে এ ছেলেটি তোমার কেমন লাগে তার স্ত্রী বলল ভালো তার মতো ভদ্র ও ইমানদার রূপবান যুবক জীবনেই দেখিনি তখন জেলে বলল এই যুবক যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছে সেদিন থেকে আমাদের বাড়িতে আল্লাহর রহমতে ভরে গিয়েছে আমাদের অভাব দূর হয়ে গিয়েছে আমরা উন্নতি করতে পেরেছি এমন ভালো মানুষ আমি আমার জীবনে কখনোই দেখিনি আমাদের একটা সুন্দরী পর্দানসীন ইমানদার ও আমানতদার মেয়ে রয়েছে তার বিবাহের বয়স হয়েছে আচ্ছা এই যুবকের সাথে যদি আমাদের মেয়ের বিবাহ দেই তাহলে কেমন হবে তখন তার স্ত্রী বলল ভালোই হতো কিন্তু এই যুবককে রাজি হবে অতপর জেলে সুলেমান আলাইহুাসাল্লামের কাছে গিয়ে বলল আচ্ছা বাবা আমি তোমার কিছু কথা বলবো তুমি কি শুনতে রাজি আছো তখন সুলেমান আলাহুয়াশাল্লাম বলল কি এমন কথা বলুন জেলে বলল আচ্ছা বলুন তো আমাদের বাড়িতে কতজন আছে সুলেমান আলাহুয়াশাল্লাম বলল তিনজন আপনি আপনার স্ত্রী এবং আমি জেলে বলল না আমরা মোট চারজন আছি তুমি কি কখনো এটা জানো সুলেমান আলাহুয়াশাল্লাম বলল কি বলছেন আমি তো জানি তিনজন কিন্তু আরেকজনকে জেলে বলল আমার একটি মেয়ে রয়েছে তুমি কি কখনো তাকে দেখেছো সুলেমান আলাইয়াশাল্লাম বলল না আমি তো তাকে দেখা তো দূরের কথা তার ছায়া পর্যন্ত কখনো দেখিনি অতপর জেলে বলল বাবা আমার একটি মেয়ে খুবই পর্দানুসীন ইমানদার ও আমানতদার জীবনে কখনো কোনো পুরুষের দেখেনি তাকেও কেউ দেখেনি সারাদিন রোজা রাখে এবং রাতের বেলা আল্লাহর ইবাদত করে আমি তোমার সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাই বাবা তুমি কি রাজি আছো সুলেমান আলাহুয়াশাল্লাম মনে মনে বলল ওগো আল্লাহ আমাকে কেমন পরীক্ষায় ফেললে আমি ছিলাম বাদশাহ আর এখন আমার কেমন অবস্থা জানি না আমি কি অপরাধ করেছি আল্লাগো আমাকে ক্ষমা করে দাও আপনি আমার উত্তম অভিভাবক তখন ভাবল দেশের যা অবস্থা তাতে আমার কিছুই করার নেই বিয়ে তো একটা করা লাগবে যদিও জেলে বারবার বলছে তার মেয়েটি পর্দা নসীন ইমানদার আমানতদার তাহলে বিয়ে করা যেতে পারে তারপর বিবাহের জন্য রাজি হয়ে গেল অতপর জেলে বিবাহের জামা কাপড় কেনার জন্য একশো দৃঢ়হাম দিয়ে বলল বাবা যাও বাজার থেকে সমস্ত জিনিসপত্র কিনে আনো বাজার থেকে জামা কাপড় কেনার পর সেই দিনই তাদের বিবাহ সম্পন্ন হলো। বিবাহের পর সুলেমান আলহিউসালাম এবং জেলে দুজনে তখন জামাই শ্বশুর পরের দিন একই সাথে আবারও নদীর পথে মাছ ধরতে গেল অতপর নদীর মধ্যে যে মাছটি সুলেমান আলহিউ আসাল্লামের মজে আংটি খেয়ে ফেলার কারণে সমুদ্রের সমস্ত ছোট বড় প্রাণী তার গোলাম হয়ে গিয়েছে সে যেদিকে যায় সবাই সেদিকেই চলে এই বড় মাছ বুঝতেই পারছে না আসলে কোন কারণে তার পিছনে সবাই দৌড়াচ্ছে সুলেমান আলাহুয়া এবং জেলে যখন মাছ ধরার জন্য জাল ফেললো আর তখনই ওই আংটি খেয়ে ফেলা মাছটি সহ সমুদ্রের প্রচুর মাছ জালে উঠল এটা দেখে জেলে মনে মনে বলল হে আল্লাহ এই যুবক যখন থেকে আমার ঘরে এসেছে তখন থেকে আমার ঘর রহমতে ভরে গেছে আর আজকে আমার জামাই হবার কারণে আরও রহমত দান করেছ জানি না এই যুবককে আমার জীবনে এত মাছ কখনোই ধরতে পারিনি আল্লাহ সমস্ত প্রশংসা তোমারই